জোরে উলুলু দাও। কি বিচার হবে? কি করবে এগুলো নিয়ে?
এটাই তো বলছি আমি, সেটাও তো ডাকে না।
তুমি বলো।
দেবে দেবে জম জমালে।
এই আমি কাপড় চাচ্ছি, এগুলোকে নিয়ে কোন বিচার করবে?
জমালয় জীবন্ত মানুষ, জমালয় জীবন্ত মানুষ।
তুই যা কর।
কালকে অনন্ত একটা ডায়লগ মেরেছে, তোমার সঙ্গে বলতে পারবো না।
এ এ
বলুন, শুনছি।
বলছি কোনো বেটা ছেলে একা গেলে সে ওর টোটো ভাড়া পাবে না, বা দুজন গেলেও পাবে না।
হ্যাঁ, বাপরে।
হ্যাঁ, অধিকার বলে কথা।
মনিকার মজাটা একবার দেখো, সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছে, কিন্তু উনি লিপস্টিক লাগাতে ভুলে গেছেন। এই ফোন করতে করতে কি সুন্দর লিপস্টিক লাগাচ্ছে। তো চলো, সেটা আমি ভিডিও করেছি। Good morning everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমরা স্নান টান করে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি। আজকে হলো বিয়ের পরের দিন, এখনও বউ এসে পৌঁছায়নি। তো আমাদেরকে তো কিছু অ্যাক্টিভিটি করতেই হবে, ঘুরতে হবে, ফিরতে হবে। আমরা যাব গেস্ট হাউস থেকে দিদিভাইদের ফ্ল্যাটের ওখানে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, জল টল খাবার খাবো। তো আমরা দেখো সাজুগুজু করে নিয়েছি। তো ভাবলাম একবারেই ওখানে চলে যাবে, একটু দূরে ছিল তো আমরা একটু ঘোরাফেরা করব, আনন্দ করব। তারপরে তো সামনেই একটা দেখো একটা ঝিলের মতন ছিল, সরোবরের মতন, তো আমরা ওখানে চলে এসেছি। একটু পার্কের মতন ছিল, ওখানে এসে আমরা হাসি ঠাট্টা ইয়ার্কি, তার সঙ্গে আমরা কিছু ফটোশ্যুট করেছি, কারণ আমাদেরকে তো এগুলো না করলে তো সময় কাটবে না। এখনও তো বউ এসে পৌঁছায়নি। দেখো আমার ছেলের সঙ্গে আমি একটু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আর দুই নায়িকা তো পাশে আছে, ওরা তো এত গল্পতে মশগুল, মানে এইদিকে তাকাবার ওদের সময় নেই। তো ওদেরকেও একটু ভিডিও করে নিয়েছি। দেখো দুজনাতে এত অনেক গল্প করছে যে বলার নেই। তারপরে আমরা চলে এসেছি, দেখো এখানে এসে আমরা জলখাবারে বসে পড়েছি। দিদিভাইরা ভোরবেলাতে চলে এসছে, কিন্তু এখনও বউ আর ছেলে আসেনি, ওরা সন্ধ্যাবেলায় আসবে। সবাই খুব ক্লান্ত। তো এইদিকে মনিকা খুব গল্পে ব্যস্ত। তো জলখাবার চলে এসছে, লুচি তরকারি, হ্যাঁ সব জলখাবার চলে এসছে, আমরা খেয়ে নেবো। তারপরে তো আমাদের কোনো কাজ নেই, আমরা ঘুরে ফিরে বেড়াবো, কারণ বউ তো আসবে সে সন্ধেবেলায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, লুচি তরকারি সব মিষ্টি ফিষ্টি যা ছিল সব খেয়ে নিলাম। তারপরে আমরা সব ঠিক করলাম যে আমরা একটু ঘুরু ঘুরু করে আসবো। তো কোথায় যাব? তো আমরা ছিলাম দমদমে, তো তো আমরা ভাবলাম নাগের বাজার থেকে একটু ঘুরু ঘুরু করে আসবো। তো এই দেখো দীপা আমি বসে আছি। তো ঠিক হলো আমি, দীপা, আমার ছেলে আর মনিকা চারজনে মিলে বেরিয়ে পড়বো। তো দেখো চারজনে মিলে বেরিয়েও পড়েছি, কিন্তু এখানে একটা দেখো বিড়ালের বাচ্চাকে আমার ছেলে পেয়ে সেই বিড়ালটাকে আদর করতে লেগেছে। বিড়ালটা কি সুন্দর কিউট না? আমার ছেলে বিড়াল খুব ভালোবাসে, তোমরা আগেই জানো। তো দেখো আমরা চলে এসেছি নাগের বাজার। এখানে এসে আমরা কিছু শপিং করছি। শপিংটা অবশ্য দীপাই করছিল, কিন্তু মনিকা মাঝ রাস্তায় আমাদেরকে ছেড়ে চলে গেছিলো, কারণ ওর কোন বান্ধবী ওর সঙ্গে দেখা করতে আসবে বলে চলে গেছিলো। আমরা তিনজনেই এসেছিলাম। শ্রীহরি থেকে দীপা অনেক কিছু জিনিস কিনেছে। এদিকে দেখো সবজি বাজার, এদিকে জ্যাম লেগে গেছে রাস্তাতে।
তো অনেকক্ষণ আমরা সময় কাটিয়ে দিলাম। তারপরে যখন আমরা আসছিলাম তো রাস্তাতে আমাদের মনিকার সেই বান্ধবীর সঙ্গে দেখা হলো। ওই দেখো মাঝখানে যে সবুজ রঙের জামা পরে আছে না, সেটাই হলো মনিকার সেই বান্ধবী। আমরা একটু ফটোশ্যুট করলাম, আনন্দ করলাম। তারপরে আবার টোটো করে দেখো আমরা আবার সেই দিদিভাইদের ফ্ল্যাট ওখানে চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চ হয়ে গেছে, তারপর দাদাভাই আমাদেরকে নিয়ে এসে সবাইকে পান খাওয়ালো, আমরা পান খেলাম। এ দেখো গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধেবেলায় দেখো সাজুগুজু করে নিয়েছি, এই লাল রঙের শাড়িটা পরেছি লালে সাদাতে, আর তার সঙ্গে ম্যাচিং করে দেখো এই হারটা পরেছি। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমরা সাজুগুজু করে আবার গেস্ট হাউস থেকে আবার দিদিভাইদের ফ্ল্যাটে যাব, কারণ বউ চলে আসবে, আমরা তাড়াহুড়ো করছি। তো যাই হোক সাজুগুজু হয়ে গেছে, ওই দুই নায়িকার সাজুগুজু হয়েছে কিনা দেখি, হলে বেরিয়ে পড়বো। এই দেখো গিফট নিয়ে নিয়েছি হাতে। তো আজকে বউকে সবাই আশীর্বাদ করবে, তো আমিও আশীর্বাদ করবো এই গিফটটা দিয়ে। তো দেখো আমরা তিনজনেই আবার বেরিয়ে পড়েছি। আমরা দিদিভাইদের এখানে ফ্ল্যাটের কাছে চলে এসেছি। তো আমাদের ইচ্ছে ছিল একটা ফটো তুলবো, কিন্তু এখানটা অন্ধকার বলে ফটোটা তোলা হলো না। তো দিদিভাইয়ের বাড়িতে দেখো চলে এসেছি। দিদিভাই বেশ সুন্দর করে বর বউয়ের আসন পেতে রেখেছে, সবাই অপেক্ষা করছে। এদিকে দীপ্তিসের মামিও ফোন দেখতে ব্যস্ত, ছোটো মামি। আমরাও সবাই অপেক্ষা করছি, এখনও বউ এসে পৌঁছায়নি। তো আমরা সবাই খুব গল্প করছি। আমরা এর মধ্যে না কিছু রিলসও বানিয়েছিলাম আমি আর মনিকা। তো আমরা গল্পতেই ব্যস্ত, কারণ এখনও বউ এসে পৌঁছায়নি। বউ এলেই তো প্রচুর রিচুয়ালস আরম্ভ হয়ে যাবে। শুনলাম এখন নাকি বউ ঘর মানে ওদেরও ওখানে প্রচুর রিচুয়ালস হচ্ছে, তো তাই এখন বেরোচ্ছে। তো আমরা তিন বান্ধবী, আজকে দিদিভাইও এখনও সাজুগুজু করে উঠতে পারেনি। তো এদিকে দেখো শুনলাম চলে আসছে, দেখো গাড়িটা চলে আসছে, বিয়ের গাড়ির সামনে চলে আসছে, বউ চলে আসছে। আমরা সবাই অপেক্ষা করেছিলাম, সবাই দেখো দাঁড়িয়ে পড়েছি, নতুন বউ আসছে, সবাই মানে নতুন বউকে স্বাগত জানাবার জন্য দাঁড়িয়ে আছে, সবাই শাঁখ বাজাতে, দীপা শাঁখ বাজাতে ব্যস্ত। তো আমি সাউন্ডগুলো দিতে পারছি না, কারণ প্রচুর সাউন্ড হচ্ছিলো, কপিরাইট পড়ে যাবে বলে। তো যাই হোক অলরেডি চলে এসছে গাড়ি। গাড়িতে করে দেখো আমাদের দীপ্তিস আর মৈত্রী এবারে নামবে। তারপর দিদিভাইয়ের যতগুলো রিচুয়ালস আছে, দাদাভাই নতুন বউকে নিয়ে এসছে, তো রিচুয়ালসগুলো একে একে সব হবে, সব কিছুই তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। অবশ্য বন্ধুরা আমাদের সঙ্গে অনেক কিছুই মিল হয়েছে, আবার অনেক কিছুই মিল নেই। তো যা যা আছে সবারই সঙ্গে তো সব কিছু রিচুয়ালসের মিল হয় না। তো যাই হোক নতুন বউ বাড়িতে এলে খুবই আনন্দ হয়। তো খুবই ভালো লাগছিলো। ওদের জুটিটা দেখো প্রচণ্ড সুন্দর হয়েছে, মানে দুজনেই বেশ লম্বা আর দুজনেই বেশ দেখতে সুন্দর। আর আমার তো মৈত্রীকে খুব পছন্দ হয়েছে, বেশ শান্তশিষ্ট মেয়ে বলেই আমার মনে হচ্ছিল, খুবই ভালো। আর দীপ্তিশকেও আমরা প্রথমবারই দেখেছি, দীপ্তিশও খুব ভালো। এদিকে তোমাদের দাদাভাই দেখো দাঁড়িয়ে আছে। তো চলো দিদিভাইকে ডাকা হয়েছে, দিদিভাই এসেই প্রথম বরণ করবে, বধূ বরণ। তো ওরা দাঁড়িয়ে আছে, তো চলো বরণগুলো খুব সেরে নেওয়া যাক। আর দীপা শাঁখ বাজ মানে শাঁখটা নিয়েও খুব ব্যস্ত আছে, দীপা কিন্তু শাঁখটা বাজিয়েছে না ভালো, সব সবাই কিন্তু সব শাঁখ বাজাতে পারে না, তো দীপা শাঁখটা বাজাচ্ছে একটা ভালো। আর দাদাভাইকেও খুব সুন্দর লাগছিল।
তো দিদিভাই দেখো বরণডালা সাজিয়ে চলে এসছে। এবারে আস্তে আস্তে দিদিভাই বরণ করে নিচ্ছে নিজের মতন করে, মানে নিজেদের ফ্যামিলির এক একটা নিয়ম থাকে, রিচুয়ালস থাকে, সেই হিসাবে দিদিভাই কিন্তু বরণ করে নিচ্ছে। আর আমরা সেইগুলো দেখছিলাম, আর আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আমাকে তো সমস্ত ক্লিপ তুলতে হবে, সেই জন্য আমি সমস্ত মানে সিচুয়েশানগুলো ভিডিও করার চেষ্টা করছিলাম। আর মনিকা কিন্তু প্রচুর হেল্প করেছে দিদিভাইকে। তো দিদিভাইয়ের বরণ শেষ হলে দিদিভাইয়ের আরও বাড়ির যারা মানে লোকজন আছে, মানে দিদিভাইয়ের জাটা যারা আছে তারা সবাই বরণ করে নেবে। আমাদের এত রিচুয়ালস থাকে, মানে রিচুয়ালসগুলো দেখতে দেখতে মানে অনেকটা সময়ও কেটে যায়, ভালোও লাগে। কিন্তু ছেলে বৌমাকে না এই সময়টা একটু মানে কষ্ট হলেও দাঁড়িয়ে সেটা সহ্য করে নিতে হয়। তো দিদিভাই যা যা রিচুয়ালস ছিল, তো দেখলে আমরা উলু টুলু দিয়ে দিলাম। এবার দিদিভাইয়ের যাও কিন্তু বরণ করে নিচ্ছে। বাড়ির একে একে বড়রা সবাই বরণ টরণ করে নিচ্ছে। তারপর আস্তে আস্তে আরও অনেক কিছু নিয়ম আছে। আর দেখো মনিকা মাঝে মাঝে টুকিও মারছে আমার মানে ভিডিওতে। মনিকা খুব মজা করছে, এই দেখো দেখছো আমার সঙ্গে ঝগড়াও করে <laughs> নিচ্ছে, আবার হাসছে। তো যাই হোক, এগুলো সব মজার আনন্দ করে সব ইয়ে করে নিলাম। আর এই দেখো কাপড়ের মধ্যে পান পাতা হয়েছে, এই পানের উপর দিয়ে ছেলে বৌমা হেঁটে হেঁটে যাবে। আমাদের মধ্যে কিন্তু এ মানে আমাদের পরিবারে এই জিনিসটা নেই। এ দেখো ছেলে হাঁটতে হাঁটতে যাচ্ছে কাপড়ের উপরে, আর ওই পানের উপরে সুপারি দেওয়া আছে, ওই সুপারিগুলো এক একটা করে তুলবে আর বৌমার হাতে দেবে। বেশ ভালো লাগলো রিচুয়ালসটা। আমাদের পরিবারে কিন্তু এই রিচুয়ালসটা নেই। তো কতগুলো পান ছিল, সাত আটটা মনে হয় পান ছিল। এক একটা পানের উপর পা দেবে, আর পানের পা দিয়ে ওই যে সুপারি ছিল সুপারিটা তুলে মনে হয় বৌমার হাতে দিচ্ছে। এই ধরনের একটা রিচুয়ালস ছিল। সে যাই হোক, ওইটা করে করে দিদিভাই কিন্তু দীপ্তিসের হাত ধরে ধরে, আর যতক্ষণ না ঘর পৌঁছাচ্ছে ওই দুটো শাড়ি ছিল, দুটো শাড়িকে অদল বদল করে পেতে পেতে মানে করা হচ্ছিল। আর মনিকা এতে প্রচুর হেল্প করেছে। তো চলো আমরা উলু উলু দিতে দিতে ছেলে বৌমাকে ঘরে ঢুকাচ্ছি। আর জায়গাটা খুবই মানে ফ্ল্যাট বাড়ির জায়গা তো খুবই কম জায়গা, আর লোকজন ছিল প্রচুর। তো যাই হোক, মানে দীপ্তিসের কাঁধে হাত দিয়ে যাচ্ছে, আর মৈত্রী মনে হয় ইয়েটা কী বলে সুপারিটা তুলছে, এই ধরনেরই কিছু ছিল। তো যাই হোক, ওই করতে করতে ঘর পর্যন্ত যাওয়া হলো। কিন্তু ঘরে তো ঢুকতে দেবে না, কারণ তার বোনরা তো এখনও দাঁড়িয়ে আছে, দুয়ার ছাকাই করবে। বরের বরের যেমন শ্বশুরবাড়িতে হয়, তেমনি বউও এসছে, নতুন বউ। বউ নতুন বউকে কি ওরা ছেড়ে দেবে? নতুন বউকেও কিন্তু ওরা ছাড়বে না। এই দেখো দুয়ারে সবাই দাঁড়িয়ে আছি আমরা, বোনরা কিন্তু ঢুকতে দিচ্ছে না, বলছে টাকা না দিলে বৌদিকে ঢুকতে দেবে না। ওই নিয়ে অনেকক্ষণ ধরে যাই হোক কিছু একটা হলো, রফা হলো, তারপরে ওদেরকে ঢুকতে দেওয়া হয়েছে, বাড়িতে ঢোকা হলো। তো ফ্ল্যাট বাড়ির ডাইনিংটা খুবই ছোট ছিল, প্রচুর লোকজনও ছিল। এদিকে দেখো দীপ্তিশকে আর মৈত্রীকে বসিয়ে দেওয়া হয়েছে। এবারে আস্তে আস্তে সবাই একে একে আশীর্বাদ করবে, যতজন গুরুজন আছে সবাই আস্তে আস্তে একে একে সবাই আশীর্বাদ করেছে। আর দিদিভাইও ওর হাতে একটা কি দিয়েছে সেটাও কিন্তু ধরে আছে। তো যাই হোক, আমি কিন্তু ভিডিও করার চেষ্টা করে গেছি, সমস্ত কিছুটাই দেখাবার চেষ্টা করছি। আমার খুব ভালো লাগছিল রিচুয়ালসগুলো দেখতে। আর দিদিভাই কিন্তু ওদেরকে একটু সাহায্যও করছিল। আর আমি আর মনিকা কিন্তু দেখো সমানে আনন্দ করেছি, হাসি ঠাট্টা করেছি, মজা করেছি। আর আমি তোমাদেরকে ভিডিও করে সমস্ত কিছুটা দেখাবার যতটা পারছি চেষ্টা করছি, কারণ প্রচণ্ড ভিড় লেগে গেছিলো, ক্যামেরাম্যানও কিন্তু জায়গা পাচ্ছিল না ঠিক মতন করে ভিডিও করার, প্রচুর ভিড় লেগে গেছিলো ওই ছোট্ট একটা ডাইনিংয়ে এত লোক। তো দেখো প্রথমে দিদিভাই কিন্তু বউকে নিজের নোয়া বাঁধা দিয়ে বরণ করে নিল। এ দেখো কি নোয়া বাঁধাটা পরিয়ে দিচ্ছে দিদিভাই, প্রথম বরণ, মানে বরণ তো নয়, এটাকে কি বলবো, আশীর্বাদ করে নিল দিদিভাই। আশীর্বাদ করার পরে তারপরে আমরা সবাই একে একে আশীর্বাদ করেছি। আর যাই হোক, খুব মিষ্টি মেয়ে মৈত্রী, খুব ভালো লাগছিল। আর দীপ্তিশও কিন্তু পাশে বসেছিল, কারণ তার তো কোনো উপায় নেই, বৌমাকে যতক্ষণ না মানে সবাই গিফট দেবে দীপ্তিশকে বসেই থাকতে হবে, নতুন বিয়ে করে এসেছে যখন। তো দেখো একের পর এক সবাই কিন্তু আসছে আশীর্বাদ করতে। এবারে ওর মামিরা দেখো আশীর্বাদ করে নিচ্ছে, বড় মামি ছোটো মামি সবাই আশীর্বাদ করে। এটা হলো দীপ্তিশের ছোটো মামি, এ খুব মজার মানুষ। আর এটা বড় মামি, বড় মামিও খুব ভালো, সবাই মিলে আশীর্বাদ করে নিল। তারপরে মনিকা চলে এসছে, মনিকা কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে। তো আমি কিচ্ছু জানি না কেমন করে আশীর্বাদ করতে হয় বা ইয়ে, আমি কিন্তু সবারই দেখছিলাম। এবার আমার যখন পালা হবে আমি কিন্তু বলতে পারো একরকম টুকলি করেছি, সবারই দেখে দেখে আমি চেষ্টা করেছি করার, জানি না কতটা ফাঁকি পড়ে গেছে। তো আমিও দেখো করে নিলাম মনিকার দেখে, দীপ্তিশের মামিদের দেখে আমিও কিন্তু চেষ্টা করেছি যতটা পেরেছি। তার তার মধ্যেও হয়তো কিছু ফাঁকতাল থেকে গেছে, আমি জানি না। তো যাই হোক, আমার ছেলে ভিডিও করে দিচ্ছিলো। আর দেখো আমি কিন্তু এটা কিন্তু মনিকার দেখে পুরো টুকলি মেরেছি, আমি কিন্তু এগুলো জানি না। তো যাই হোক আমি এগুলো করে নিলাম। তারপর দীপাকেও করবার সুযোগ দিয়েছি, মানে আমি একা করিনি, আমার বান্ধবীরা সবাই করেছে। তারপরে তো দাদাভাই করেছে, দীপা করেছে, আরও অনেকেই করেছে। সমস্তটাই আমি তোমাদেরকে দেখাবো যতটা পারবো। একটু তাড়াতাড়ি করে দিয়েছি ভিডিওটা, কারণ সবারই যদি দিতে যেতাম না তো বিশাল বড় ভিডিও হয়ে যেত, তাই জন্য আমি ভিডিওটাকে একটু তাড়াতাড়ি করে দিয়েছি। এটা হলো আমাদের দিদিভাই ও দাদাভাইয়ের দাদা, মানে দাদাভাইয়ের দাদা, ওটা দিদিভাইয়ের ভাসুর। এদিকে দীপাও দেখো আশীর্বাদ করে নিল।
তো আমরা তিন বান্ধবী আমাদের আশীর্বাদ হয়ে গেছে। আর দেখো আশীর্বাদ হয়ে গেছে দীপারও। আর দীপাও কিন্তু মানে জিজ্ঞেস করে করে যাই হোক সমস্ত কিছুটা করে নিল। আর কি বলবো, তোমরা শুধু দেখো আমাদের কাণ্ড কারখানা, আমরা কি করেছি। আমরা প্রচুর মজা করেছি দীপ্তিশের বিয়েতে গিয়ে, মানে প্রচুর নাচ গান আনন্দ, মানে কি বলবো, এত ফাটিয়ে আনন্দ করেছি। এত আনন্দ জীবনেও করেছি কিনা জানি না। দাদাভাই দেখো ওদেরকে আশীর্বাদ করে দিল। তো যাই হোক, দাদাভাইকেও খুব সুন্দর লাগছিলো, কিন্তু দীপ্তিশের সঙ্গে সঙ্গে দাদাভাই দিদিভাইকেও প্রচণ্ড সুন্দর লাগছিলো, খুবই ভালো লাগছিলো। তো জানি না আবার এমনি আনন্দ কবে করতে পারবো। তো আমাদের তো প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি। আর আমি তো প্রচুর আনন্দ করতে ভালোবাসি, তার সঙ্গে মনিকা, দীপা এরাও খুব আনন্দ করেছে। দাদাভাই ওদেরকে আশীর্বাদ করে নিল। তারপরে দেখো আস্তে আস্তে আরও কে কে আশীর্বাদ করছে সবই তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, কারণ আমি চেষ্টা করেছি যে সবাইকে একটু একটু করে দেখাবার, না হলে সবারই তো একটু রাগ হয়ে যেতে পারে। এদিকে দিদিভাই আর দাদাভাইও বসে গেছে, একসঙ্গে আশীর্বাদ করলো, একসঙ্গে সব ওরা ফটো নিচ্ছে, ফটো তুলছে। আর ক্যামেরাম্যানেরও অসুবিধা হয়ে যাচ্ছিলো এতটুকু জায়গার মধ্যে ফটো তোলা। তো যাই হোক, আমিও কিছুটা ভিডিও করেছি, ক্যামেরাম্যান তো ভিডিও করবেই, কারণ ওদের তো এটা প্রফেশনাল কাজ। খুবই ভালো লাগছিলো ওদের ফ্যামিলিটাকে দেখো, দিদিভাই, দাদাভাই আর দীপ্তি স্যার, মৈত্রী, এই চারজনের ফ্যামিলি মানে গ্রুপটাকে খুবই ভালো লাগছিলো। তারপরে এদিকে দাদাভাইয়ের বন্ধু সফিদা আর এদিকে পারভিন বৌদি এসেছিলো, ওনারাও কিন্তু দীপ্তিশকে আর মৈত্রীকে আশীর্বাদ করে নিল। তো যাই হোক, গিফটটাও দিয়ে দিল। এদিকে সফিদাও কিন্তু আশীর্বাদ করে দিল। হ্যাঁ, খুবই ভালো লাগলো ওদেরকে, ও মানে ওনারাও খুব আনন্দ পেয়েছেন। সমস্ত কিছুটাই তোমাদেরকে তুলে ধরবার চেষ্টা করেছি। তারপরে দেখো আরও যা যা রিচুয়ালস ছিল সেগুলো। তারপর দিদিভাই কী সব ডালপুরি না কি ভেজে নিয়ে এসেছিলো, সেগুলো মৈত্রীকে দিয়ে অনেকগুলো রিচুয়ালস ছিল সেগুলো করা করালো। মৈত্রী সেগুলো করছে, যা যা বলছে, কারণ নতুন শ্বশুরবাড়িতে এসছে তো শাশুড়ি বা বাড়ির বড়রা যা বলবে তাই করতে হবে, তাই করছিল। তারপরে দিদিভাই রান্নাঘরে নিয়ে গেছিলো মৈত্রীকে, রান্নাঘরে কিছু ছিল। তারপরে সবাই দেখো ওরা বাড়ি মানে ঘরে ঢুকিয়ে দেওয়া হলো রেস্ট করতে। আর এদিকে সবারই নাচ শুরু হয়ে গেছে। দীপ্তিশের দুই বোন আরও মামিরা সবাই নাচ করতে শুরু করে দিয়েছে, তার সঙ্গে আমরাও খুব নাচ করলাম। ডান্স শুরু হয়ে গেছে। আমি গানগুলো দিতে পারছি না বন্ধুরা, সরি, কারণ গান গান দিতে গেলেই কিন্তু কপিরাইট পড়ে যাবে। তো এদিকে দেখো আমি, মনিকা সবাই কিন্তু নাচ করতে শুরু করে দিয়েছি। খুব আনন্দ করলাম বন্ধুরা, এই বিয়েটাতে এত আনন্দ করেছি, মানে খুব ফাটিয়ে আনন্দ করেছি। তো এখনও বৌভাতের ভিডিও বাকি থাকলো, সেই বৌভাতের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের নাচটা মানে ফাটিয়ে নাচ করে নিই, জানি না আবার এইরকম আনন্দ কবে করব। আর এদিকে দেখো আমার আর মনিকার নাচের স্টাইল দেখো, আমি তো মনিকার মতো তো ভালো নাচ করতে পারি না, তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটু পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও।